পথচারীদের দেয়া হচ্ছে দলীয় গঠনতন্ত্র সহ বিভিন্ন প্রকাশনী। কর্মীরা দিচ্ছেন কৌতূহলীদের নানা প্রশ্নের উত্তর। সবশেষে আগ্রহীরা পূরণ করছে সহযোগী সদস্য হবার ফর্ম। এভাবেই সারা দেশে একযোগে চলছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর গণসংযোগ পক্ষ।
পক্ষ চলছে, এটা একটু
প্রায় দেড় দশক পর প্রকাশ্যে সদস্য সংগ্রহ করার উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এ উপলক্ষে ১৫ দিনব্যাপী গণসংযোগ পক্ষ কর্মসূচি পালন করছে দলটি। দেশব্যাপী কোটি মানুষকে দলের প্রাথমিক সদস্য করার লক্ষ্য নিয়ে চলছে এ কার্যক্রম।
জামাত ইসলামের পক্ষ থেকে এসেছি।
গেল ১১ এপ্রিল থেকে শুরু হওয়া এই কার্যক্রমে দীর্ঘ দেড় দশক পর প্রকাশ্যে সদস্য সংগ্রহ করতে পারছে দলটি। কেন্দ্র থেকে তৃণমূল পর্যায় পর্যন্ত দেশব্যাপী কয়েক হাজার বুথ বসিয়ে চলছে এ কর্মসূচি। চলবে আগামী ২৫শে এপ্রিল পর্যন্ত। বিগত ফ্যাসিস্ট আমলে সাংবিধানিক ও রাজনৈতিক অধিকার ক্ষুণ্ণ হবার কথা জানিয়ে দলটির কর্মীদের দাবি, গণসংযোগে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছেন তারা।
বরিশাল মহানগরীতে আমাদের এই পক্ষকালে আমরা ১ লক্ষ নূতন সহযোগী সদস্য বানানোর পরিকল্পনা নিয়েছি।
অন্য রাজনৈতিক দলগুলোকে জনগণ দেখেছে, তাদের প্রতি মানুষের মোহ ধীরে ধীরে বিলুপ্ত হচ্ছে।
দীর্ঘ ১৬ বছর জনগণের কাছে আমাদেরকে কথা বলতে দেওয়ার সুযোগ এটা হয় নাই।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমরা এই বছরই প্রথম আমরা গণসংযোগটাকে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালন করছি। আমরা আগে যেটা করেছি, আগে আমরা অত্যন্ত গোপনে দুই তিনজন মিলে মিলে আমাদের এই কাজটা করতে হতো, তাও সেই কাজটা করতে আমাদের খুব সমস্যা হতো।
শুধু দলীয় কর্মী বৃদ্ধি নয়, দেশের জন্য দক্ষ ও সৎ জনশক্তি তৈরির উদ্দেশ্যে জামায়াত এই কর্মসূচি নিয়েছে বলে দাবি দলটির এই শীর্ষ নেতার।
আওয়ামী ফ্যাসিস্টদের এই ১৫ বছরে জামাত ইসলামীর তো কোনো ঘোষিত কর্মসূচি তারা পালন করতে দেয়নি। সাইনবোর্ডওয়ালা অফিস সব কিছু তালাবদ্ধ করতে রাখতে হয়েছে, পুলিশ হামলা করেছে। জামাত ইসলামীর সাথে যারা যুক্ত হয় তাদেরকে আমরা সহযোগী বলি। সেই সমস্ত সহযোগী সদস্য যারা আসেন তাদেরকে আমরা জামাতে যোগদান করে জামাতের গঠনতন্ত্র, জামাত ইসলামের সংগঠন পদ্ধতি এবং জামাত ইসলামের সিলেবাসের আওতায় তাদেরকে আমরা সৎ, যোগ্য এবং মানবদরদী, জনসেবামূলক, পরোপকারী, দায়িত্বশীল কর্মী হিসেবে গড়ে তোলার চেষ্টা করি।
গণসংযোগ পক্ষ উপলক্ষে দেশের সবগুলো ইউনিটে সদস্য সংগ্রহের কার্যক্রম চালিয়ে যাচ্ছে দলটি। শফিক মুন্সি, সময় সংবাদ, ঢাকা।